আমরা পারমিশন কি দিয়েছিলি যে তুই সঙ্গে নিয়ে যা, সঙ্গে ঘুরাই নিয়ে আসবি? ওকে কোনো বলেছিলি যে তুই রেখে দিয়ে আসবি বউটাকে? এতগুলো পরবে কাজ আছে, আর ও বউটাকে রেখে দিয়ে চলে আইলো। নাই পারবো আমি কাচতে। কিসের জন্য ওকে বিয়া দিয়েছি? কাঁচা কচলার জন্য না।
কাকিও বলছে কাছে দিবাক নাই।
ঠিক বলছে, ঠিকই করছে। যদি কেউ কাটিয়ে দেয় না, তোমাকে যে পাড়াবে আমি তার সঙ্গে যাই ঝগড়া করবো।
ঠিক আছে, তুই ঝগড়া করবিস তুই আয়, তারপর তোকে এবার দেখ। শালা এতগুলা পেনজামা হয়ে গেল, এবার কে কাচবে? বউটা তো ঘরে নাই, মাকে বললে তখন দমে রাগ, যে পারবে করুক, মাকে বলেই দেখব আমি। মা গো মা,
কি
শুন না এদিকে,
কি বলছি বল?
বলছে পেনজামালা কাচিয়ে দিবি না
আমি নাই পারবো না।
কেন?
বউটাকে হলে বাপের ঘর রেখে দিয়েছে, স্যার আমাকে হলে কাঁচা করাবে।
তো তোরাই তো বললি রাখতে, যে পৌঁছাই নিবি যা,
তো বললে বলে কি তোকে রেখে দিয়ে আসতে বললি?
তোদের সঙ্গে কোনোটাই না পারাই বটে।
তোর সঙ্গে পারা না পারা বটে। তোকে আমি কি বললি, সঙ্গে নিয়ে যা, সঙ্গে ঘুরাই নিয়ে আসবি, তুই রেখে দিয়ে আলে। আমি নাই পারবো কাপড় কাচতে।
তো কে কাপড় লাগাইছে বল না? এতদিন যে পেনজামা গুলা পরলি, পরবটা পেরে গেল,
রেখে দে, ও এসে নিয়ে কাচবে, নিয়ে আসবি যে।
তোদেরকে আর কোনো কাচতে বলবো না, ওরকম পাঠাস না।
এ রেখে দিয়ে চলে আসবি।
তখন তোরা পারমিশন কেন দিলিস?
তো পারমিশন আমি কি বললি? আমি বলি তুই যা নিয়ে আ, সঙ্গে নিয়ে যা, সঙ্গে ঘুরাই নিয়ে আসবি। তোকে কি বলেছিলি যে রেখে দিয়ে আসবি বউটাকে?
তো আমি কি বললি যে আমি থাকবো না, আমি একদিনই যাবো, একদিনই ঘুরে চলে আসবো।
ঘরে এতগুলো কাজ পড়ে আছে, আর বউটাকে রেখে দিয়ে চলে আসিস। এবারে মাটা করে দেখ সব, নাই পারবো আমি কাপড় কাচতে। যা, হ্যাঁ কাচি এলে নিজেই।
যা ঘর যা তুই, যা, আমি কাছে এলি বললে। কোনোটা শান্তি নেই বাপ, যেমনি হয়েছে বউ আর তেমনি হয়েছে মা। যা এবার কাকি ঘর দিকে। কাকি, কাকি আছে নাকি? কাকি, কাকিটা যে কোথায় যে
না দোকানে
কোথা গেল কাকি?
সিনাতে গেছে।
তো হ্যাপিও তুই এক কাজ কর নয়, এই লাটু কাছে দিবি না আমার?
আমি তো ধারি।
তুইও কিসের ধারে?
হ্যাঁ, বউটাকে বাপের ঘর পাঠান দিয়েছি, আর মাটাকে, বুড়া মাটাকে আর কাকিকে আর আমাকে কাঁচা করাবে।
তো তুই শুনলি নাকি যে মাটা কাঁচা করাচ্ছিলি, কথা শুনলি?
হ্যাঁ হ্যাঁ, ওখানটায়
তো লে না, তোকে 10 টাকা পয়সা দেবো, তুই কাচিয়ে দিবি টুকু।
আমি লাড়বো তো ধারি আমি।
মানে তোরা সবাই একে হয়েছি নাকি?
হ্যাঁ
যেমনি হয়েছে কাকি তেমনি হয়েছে মা।
হ্যাঁ, হ্যাঁ, তো যা বউটাকে ফোন করবি, যা নিয়ে আসে না, কাঁচা করাবি যা কাপড়।
কাকি তো এখন পালি নাই, মানে তাও তুই পারবি না।
না।
পরে আমার কাছে কিছু খুঁজিস না তোরা,
হ্যাঁ
আরে কেউ আর ভালো হলিস নাই তোরা, সবাই ঘরে একদম মানে এরকম হয়ে গেছিস।
হ্যাঁ।
যা যা, আমি একাই চলে যাবো, কাছে দিতে পারি। কাকু আর ভালো হলো না বাপ কেউ।
কি হলো রে?
দূর পেনজামা গুলা সবাইকে কাচতে বুঝি, মাও কাছে দিল নাই, আর কাকি ঘর গেলে কেউ কাছে দিছে নাই
কেন কাছে দিবে?
কেন?
কেন তোর কেন স্বভাব? বউটাকে তুই পাঠায় বাপের ঘরে, হ্যাঁ, এগুলা বুড়া মাঠে কাছে দিবে, বহিনটা কাছে দিবে, এটা বুদ্ধি শিখেছে।
তো তখন তো তোমরাই পাঠা করাইলে না, তখন
তো পাঠা করলে কি হবে? তো তুই জানিস না, তোর বিবেক নাই, বুদ্ধি নাই অল্প।
মানে কেউ আর ভালো না রে বাপ,
হ্যাঁ, ইয়া ভালো হবে, এটা বুদ্ধি শিখাচ্ছিস। হ্যাঁ, যত সংকটে থাকে গেলে বুদ্ধি তো সবাই কাছে দিবে।
বুদ্ধি শিখেছে করে। মানে অতদিন যখন বউটা ছিল তখন বললে বাপের ঘর পাঠা, আর আজ যখন বাপের ঘর চলে গেল তখন তোমাদের এখন কাছাকাছিও কিছু নাই।
তো বললে তো কি হবে, বলতেই পারে, বললে তো সহ্য করতে হবে না বউটাকে।
তো মেলা দেখে এতগুলো কাপড় কানি হয়ে গেছে, তখন কে কাচবে? এখন যদি বউটা নাই গে ঘরে তখন মায়েরই কাচবার বটে।
হ্যাঁ, এত বড় জীবনটা মাটাই কাছে দিবে আর বহিনটাই কাছে দিবে, আর তুই এটা বুদ্ধি শিখছিস। দেখো ফোন করে
যে আর কাকু আর কোনো বলবো না, এদিকে বলাটাই পাপ বটে।
দেখ দেখ।
মানে কেউ ভালো নাই, মানে বউ ছাড়া আর কেউ নাই দুনিয়ায়। বউটাই ভালো ছিল, ঘরের লোক কেউ ভালো হইলো নাই, কেউ আর ভালো হইলো নাই। কাকে আর ভালো বলবো ঘরের লোকে? থাক, ইয়া কাছে ফোন লাগাই বলবো তুই আয় জলদি, নাহলে কোনো কাজ হবে না। যত ঝামেলা গুলা গুচাই ফেললো আমাকে, ফোনটাই লাগাই বউটার জন্য এত সব।
হ্যালো,
হ্যালো,
বলো না
বলি কবে আসবি তুই?
কি করবে? যাবো তোমাকে রেখে গেলে।
রাখিয়ে গেলে এদের ঘরে দেখছি না অশান্তি করে বলছে আমাকে।
ভালো করছে, তোমাকে রেখে গেলে কে করলো জানো? যার যে সাথে গেলে মেলা দেখবার যাবার জন্য চলে গেলে।
আমার প্যান্ট জামা হাতে মেলা দেখে সব প্যান্ট জামা গুলো রাখা আছে, একটাও কাছে কুচে দিচ্ছে না।
হ্যাঁ
এদিকে বলছে বউটাকে বাপের ঘর পাঠান দিয়েছি, তো তোকে কি আমি সাইজে পাঠান দিলি না বাবা মা বলেছিল তবে পাঠান দিয়েছিলি?
ভালো করছে, নাই কাছে দিকে ঠিক করছে। আমি যাবো নাই, না নিতে আগে
মা তুই দমে অশান্তি করে, তুই কবে আসবি বল?
আমি যাবো নাই, না নিতে আইলে।
তো নিতে যাবো রে বাবা, আমি তো বলছি নিতে যাবো, তো তাও তুই আয়, নাহলে আমার ঘরে ওইদিকে অশান্তি করে মরাবে। ইয়ারা কেউ কোনো কাপড় কানে কাছে দিচ্ছে নাই।
আমি এখন যাবো না, এক সপ্তাহ পর আসবে তবে যাবো। এখন আমি থাকি এলি।
মানে মানে তুইও ভালো হলিস নাই।
কি কথা বলিনি তোমাকে রাখি না কে বলেছে? হ্যাঁ তোমাকে বললি থাকো এখানে মেলা দেখবো, তখন থাকলে নাই।
তো রে বাবা রাখিয়ে যদি গেলি আমি তো তুই চাঁড়ে আয়।
কি করে আমি এখন যাবো না, বলছি তো যাবো না এখন।
আর কাকি ঘরে গেছিলি, কাকিও বলছে কাছে দিবে নাই।
আমার ঠিক বলছে, ঠিক করছে। যদি কেউ কাটিয়ে দেয় না তোমাকে যে পাড়াবে আমি তার সঙ্গে যাই ঝগড়া করবো।
ঠিক আছে তুই ঝগড়া করবিস, তুই আয়, তারপর তোকে এবার দেখাবো।
না নিতে আইলাম যাবো না, এক সপ্তাহ পর নিতে আসো তারপর যাবো। আমি ফোন করবো তখন নিতে আসবে বলবো, তখন আসবে নিতে।
ঠিক আছে ঠিক আছে, যে পাচ্ছিস কর, আমাকে আর কোনো কেউ কিছু বলিস না। আমি যেরকম থাকি এরকমই থাকবো, তোদের সঙ্গে আর কারো সঙ্গ পারবো নাই, না মা বাপের সঙ্গ পাচ্ছি না বউয়ের সঙ্গ পাচ্ছি, মানে কেউ আর ভালো হলিস নাই তোরা।
তোমার
এ করে অশান্তি করে জীবনটা নষ্ট হয়ে যাবে আমার।
ভালো ভালো।
ঠিক আছে ফোনটা রাখ,
হ্যাঁ রাখো। কে ফোন করছে?
ওটাও জ্বালা।
হ্যাঁ তোমার মর্জি করবে নাকি তুমি?
হ্যাঁ তুই রাখ রাখ, আর তোর সঙ্গে কথাই বলবো না, মানে কেউ কম নাই। আয় তুই এক সপ্তাহ পরে আয়, তারপরে কাছে দিবিস, রাখিয়ে ডিঙ্গায় নিয়ে রেখে দেবো।
বউটা একবার আসুক এবারে কাচতে, ওকে দিন ব্যাগ গাদা করে ডিঙ্গাই। এ কাঁচা কাঁচা রোদে আমাকে ডিঙ্গান দিচ্ছে কাচতে, বউটাকে রেখে দিয়েছে বাপের ঘরে, আর এবারে মাটা কাচুক।
কি হইলো গো, কিসের মেয়ে নাচো?
ওই তো বাবু দিয়েছে দেখছিস না এক গাদা কাচতে।
তার জন্য মেয়ে নাচো?
হ্যাঁ কি করবো, না পারবো আমি কাচতে,
দু একদিন কাচলে তো কি হবে? কাচো এ বাবা, মা বটে, দু একদিন কাচতে হবে। আর বাবু আমাকে ডাকতে গেছিল, পিউ বললে যে কি জন্য ডাকতেছিল?
তখন তো ওই জন্য বলতেছিল।
ডাকতেছিল বাবু আয়।
হ্যাঁ তো বাবুয়া ডাকতে গেছিল, বলছে কাকিকে বলবো কাচতে আর পিউকে বলবো কাচতে। পিউ বললে আমি নাই পারবো, তুই বউটাকে রেখে দিয়েছিস বাপের ঘরে। পিউ জবাব দিল, তোকে পাইলো নাই তখন?
হ্যাঁ তো কি করবে, দু একদিন কাচিয়ে দিবে বলো।
না
গেলছে যখন তখন আর কাচতে তো হবে কি, মা বড় তুমি দু একদিন করবে।
তুই তো বলছিস আমি কি পারবো অতগুলো কাচতে, বুড়া মাটাই কাচিয়ে দিবে।
সেটা তো জানছি, জানছি তো।
ও নিয়ে আসুক আপনার বউকে, কাচবে কাছে নিয়ে যা, তোর বউকে ফোন কর।
ফোন করেছি আমি, কাছে দেবে বললো আসে নিয়ে, ওদিকে আর নাই কাচতে হবে। কাকু যদি কাপড় কাচলে মানে খেয়ে যাবে নাকি?
হ্যাঁ তো কাঁচা করা কি আন কে যাবে, তো বউটা কি হবে, আমি কি আন যাবো?
আমি খেয়ে যাবো। কাকি তোমার ঘরও গেছিলি তো পিউকে বললি, বলছে নাই কাছে দিব।
তো পিউ বললো মাকে, বলছে দাদা আসেছিল মা, বলছে তো জামা বাল্লা কাচতে বলছে।
না আমি বলি যদি পরবে আমার বউটাকে পৌঁছায় রাখি দিই, ইয়ারাই পারমিশন নিয়েছিল যে পৌঁছায় দিবি যা।
হ্যাঁ তো কি হবে, তো দু একদিন গেলছে তো কাচতে হবে, মা বটে, আসে এবার ছাড়িয়ে দিল তো।
আমরা পারমিশন কি দিয়েছিলি যে তুই সঙ্গে নিয়ে যা, সঙ্গে ঘুরাই নিয়ে আসবি? ওকে কোনো বলেছিলি যে তুই রেখে দিয়ে আসবি বউটাকে? এতগুলো পরবে কাজ আছে, আর ও বউটাকে রেখে দিয়ে চলে আইলো। না পারবো আমি কাচতে, কিসের জন্য ওকে বিয়া দিয়েছি? কাঁচা কচলার জন্য না।
কাঁচা খোঁজ লাগে তা এগুলো আমার সব কাছে দেবে, গো আসুক, তোদিকে আর নাই কাচতে হবে।
হ্যাঁ যা দেখ একবার কেমন বলবে তোকে, কাচতে ডিঙান দিবিস। আমাকে যেমন ডিঙান ডিঙান দিতেছিলি তেমনি ওকে দিন দিবি কাচতে।
বউ বড় ওকে করতেই হবে, যতই দাও কাচতে বলো
মানে মানে বউ না থাকলে মাও কাচবে নাই ঘরে, এটাই নিয়ম আছে।
না, নিয়ম নাই।
এরে আমি তো কাচি দিলি এতদিন, এবারে বউ হয়েছে না বাবা, বল বউ কাচবে, আমি আর নাই পারবো।
হ্যাঁ তো বাবা আর নাই কাচতে হবে।
অত ভারী ভারী জিনিস হলে তোদের আমি কি কাছে দিতে পারি বল? আরো
হয়তো জড়ো করে রেখে দে, যাও বউটা আসুক আর কাচবে, ছেড়ে দাও, তোমার মাকে আর দিও না।
কবু বলিস না, আর কবু বলিস না ওদিকে বাপের ঘর পাড়া দিও ওকে।
তাহলে
বাপের ঘর যেতেই হবে, না গেলে হবে?
না আমি দেখবো না আর,
হ্যাঁ যাবে না কি বাপের ঘর, দু চার দিন যাইতেই হবে, না গেলে হবে?
সবটাই এত জ্বালা।
সব দিকেই দেখতে হবে, বউ ওদিকেও দেখতে হবে, এদিকেও দেখতে হবে।
না কাকি, মানুষের কিছু শান্তি নাই, বউটা ঘরে থাকলেও অশান্তি আর না থাকলেও অশান্তি।
না শান্তি না করলে হবে
আজ বাপের ঘরকে যে বলে অশান্তি করছে আমাকে,
তো কি করবে?
অশান্তির কিছু নাই, আমি কি বললি যে আমি কাচতে পারবো না, তুই বউটাকে ফোন কর ডাকিয়ে নিয়ে আয়।
তো বউটাকে মুখে বললে দেখে নিয়ে চলে আসবো।
তো তুই নিতে যাবি, ফোনটা করে আমাকে সাথ করে বলবি রেতে।
ফোন হয়ে গেছে, গল্প হয়ে গেছে ফোনে।
হ্যাঁ তো যা, তুই নিয়ে আসবি বাবা, আমি নাই পারবো এত সকল করতে। এ আমাকে পাইছে।
যা যাও নিয়ে আসো, বউটাকে নিয়ে আসো যাও।